ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার খামার ঈদগাহ দাখিল মাদ্রাসার সুপার মামুনুর রশিদের বিরুদ্ধে পকেট ম্যানেজিং কমিটি গঠনের অভিযোগ উঠেছে। গত ২ ডিসেম্বর মাদ্রাসার ১২ জন অভিভাবক উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। অভিযোগে বলা হয়, বিধি অনুযায়ী অভিভাবক সদস্য নির্বাচনের তফসিল ঘোষণা, নোটিশ টানানো এবং সার্বিকভাবে নির্বাচনী তথ্য সকল অভিভাবককে জানানোর নিয়ম থাকলেও সুপার মামুনুর রশিদ গোপনে নিজের পছন্দের লোকজন দিয়ে সকল কার্যক্রম সম্পন্ন করেছেন। ফলে অভিভাবকদের বড় অংশ নির্বাচন সম্পর্কে কিছুই জানেননি এবং হতাশা প্রকাশ করেছেন। এমনকি মাদ্রাসার সহকারী সুপার সানাউল্লাহ পর্যন্ত নির্বাচনের বিষয়ে কিছুই জানেন না বলে জানান, যা অনিয়মের শঙ্কা আরো বাড়িয়ে দিয়েছে। অভিযোগ রয়েছে, মাদ্রাসার আসন্ন ৩টি নিয়োগকে কেন্দ্র করে একটি বিশেষ মহল নিয়োগ বাণিজ্যের উদ্দেশ্যে গোপনে কমিটি গঠন করতে চাইছে। স্থানীয়দের অভিযোগ, সুপার মামুনুর রশিদ তার রাজনৈতিক পরিচয়কে কাজে লাগিয়ে দীর্ঘ ১৮ বছর ধরে মাদ্রাসার ২০ থেকে ২২ বিঘা জমি নিজের ইচ্ছামতো বর্গা দিয়ে অর্থ উপার্জন করছে। একই সঙ্গে প্রতিষ্ঠাকালীন বনজ ও ফলজ বৃক্ষ বিক্রি করে বিপুল অঙ্কের টাকা আত্মসাৎ করছেন বলেও অভিযোগ রয়েছে। এসব বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও সুপার মামুনুর রশিদ দাবি করছেন সবকিছু বিধি মোতাবেক করা হয়েছে। অন্যদিকে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা রায়হানুল ইসলাম মিয়া বলেছেন, নির্বাচনের তফসিল প্রচারের দায়িত্ব সুপার সাহেবের। অভিযোগ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার তদন্ত ও সুষ্ঠু সমাধান দ্রুত করার দাবি জানিয়েছেন অভিভাবক ও স্থানীয়রা।
মানে এটা ব্যাপারে কি জানেন?
এই বিষয়টা আমি আজকে জানলাম, আজকে জানলাম। ভোটার লিস্ট হচ্ছে, কখন হবে কি হবে সেটা ওর জানে। আমি একদিন বললাম নির্বাচন হবে কি, বলছে না নির্বাচন করা যাবে না, তবে স্বাভাবিকভাবে করে দিতে হবে, এইটুকুই। আমি আজকে জানলাম, আল্লাহর কসম করে বলছি আমি জানি। আমার নাম সানাউল্লাহ, সানাউল্লাহ সহসুপার খামার মাদ্রাসা।
আমরা অভিভাবক, আপনার দাতা, এরা কেউ কিন্তু কোনো কমিটির সাথে জড়িত না। কমিটি কীভাবে হচ্ছে, কীভাবে হলো, কীভাবে না হলো, আমরা কিছুই জানতে পারলাম না। অভিভাবকের কাছে অভিভাবকের কিছু জানার কিছু কোনো বিষয় আছে কি না, আমরা এই শিক্ষা অফিসারের কাছে আমরাও জানতে চাচ্ছি কি যে এই অনিয়মগুলা আসলে নিয়মিত হবে কি না, প্রতিষ্ঠান নিয়মিত চলবে কি না। যদি অনিয়মিত যদি চলতেই থাকে তাহলে তো আমাদের এই গেল 17 বছর আমরা কিন্তু কোনো কিছু বুঝতে পারিনি, কখনো আমরা প্রতিষ্ঠানে আসতে পারিনি, প্রতিষ্ঠানে আসার মতন আমাদের ক্ষমতা হয় নাই।
যেটা কমিটির, আমরা তো অভিভাবক হিসাবে কমিটি, ওনারা কমিটি পকেট কমিটি করার মানে পায়তারাও বিভিন্নভাবে করছে। এর আগেও একটা মানে কমিটি করছে, শিক্ষা অফিসার এটা ওদেরকে পাস করে দিছে, ওরা যে কোনোভাবে ওখানে গিয়ে করে পাস করে নেয়। এখন কেমনে করে ওইটা শিক্ষা অফিসার বলতে পারবে, আর ওই যে যারা এখানকার কর্মকর্তা ওরাই না। এই ধরনের আমরা কিছু শুনিনি। আমরা মানে ওরা কোনোভাবে মাইকিংও করেনি, কাউকে জানায়নি। এলাকার যারা অভিভাবক আছে এরাও কেউ জানে না। এখানে অনেকে অভিভাবক আছে হয়তো বা, এরাও বলতে পারবে না যে কেউ জানে কি না।
হচ্ছে যে আমার ছেলে এখানে সিক্সে পড়ে, আমি একজন অভিভাবক। এখানে অভিভাবক সদস্যর কমিটি গঠন হয়েছে, আমরা কেউ জানি না। আমাকে রাত্রে একজন ফোন করে বলছে যে সদস্য গঠন হয়ে গেছে। তো এগুলো কেন হচ্ছে? আমরা তো এখানকারই স্থানীয়, আমাদেরও তো এখানে একটা ইয়ে আছে, তো আমরা জানবো না কেন? এটাই অভিযোগ। না, এখানে এই ভোট হবে এ ধরনের কোনো পেপার বা কোনো মাইকিং বা কাউকে বলা এ ধরনের কোনো ইয়ে আসেনি। আমরা জানতে হবে, আমাদেরকে বলবে, আমরা অভিভাবক আছে, আমরা কীভাবে কাকে, আমাদের আরও অভিভাবক আছে, ওনারা কাকে পছন্দ করবে তাকে বানাবে।
এখানকার সুপার মামুন হুজুর, ইনি কোনো কাজ করেনি স্যার। এই খালি মামলাই চালাচ্ছে, এখার যাত্রার সাথে গন্ডগোল লাগাইছে, এ খালি মামলাই চালাচ্ছে স্যার। এই চুপি চুপি কমিটি স্যার, আমরা কিছুই জানি না। কোনো এখানকার কোনো এরাই এরাই কমিটি করলিছে, কেউ জানে না স্যার। আমি হঠাৎ করে একদিন শুনছি যে এখানে আলমগীর বেলা ইয়ে সভাপতি আছে। আমি হয়েছে ভালো, কেউ জানে না টানে না, হয়েছে ভালো। এর আগে তো কেউ জানতো না স্যার। চুপি চুপি খাইতো আর চুপি চুপি টাকা এরা নষ্ট করে দিত। আমরা এই মাদ্রাসার সূক্ষ্ম চাই, বেমান শয়তান বাটপারি যেন না থাকে স্যার। এই।
উনি প্রতিষ্ঠানের একজন অভিভাবক। এখন পাবলিককে না জানাইলে পাবলিক কিভাবে জানবে? পাবলিককে জানাইলে পাবলিক জানবে। স্বচ্ছ হলে ভালো হয়।
ঘটনা হলো কি যে আপনার প্রচারের দায়িত্ব হলো সুপার সাহেবের, ঠিক আছে? ওখানে তো শুধু অভিভাবক না, ওখানে শিক্ষক প্রতিনিধিরও মনোনয়নপত্র উনি নিয়ে আসছে এবং অভিভাবক সদস্যরও মনোনয়ন নিয়ে আসছে। এখন আপনার মনোনয়নপত্র জমার তারিখ ছিল গত বুধ, মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন, মানে কোথায় 25, 26, 27, 25, 26, 27 এই 3 দিন ছিল মনোনয়নপত্র বিতরণ জমা গ্রহণ।
বাইরে ফোন আসবে। হুম।
এখন আপনার এটা দায়িত্ব হচ্ছে সুপারের দায়িত্ব। এখন যদি কোনো অভিভাবক এই ধরনের খবর না জানে, সেটা তারা এখন অভিযোগ করছে, তদন্ত হবে, সমস্যা কি?